আমরা এখানে ABCD একটি ট্র্যাপিজিয়াম বা ট্র্যাপিজয়েড দেখতে পাচ্ছি এবং আমাদেরকে কতগুলো জিনিস বলা আছে। এই যে ABCD trapezium, এই পুরোটার ক্ষেত্রফল হলো 50 এবং এই যে লম্বা বাহুটি CD, এটির দৈর্ঘ্য হলো 12 এবং এখানে এটি 90 ডিগ্রি, তার মানে এখানকার এই যে লম্ব দূরত্বটি এটি হলো 5। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছে এবির ভ্যালু কত বা এই যে এবি বাহু এটির দৈর্ঘ্য কত। আমরা জানি ট্র্যাপিজিয়ামের এরিয়ার Formula হলো হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। এখানে সমান্তরাল বাহু দুটি কোনটি? সিডি এবং এবি, তার মানে সিডি এবং এবির যোগফল এবং এদের মধ্যবর্তী যে লম্ব দূরত্ব বা এদের যে হাইটটি এটির গুণফল, যেটি হলো 5। তার মানে এটাকে যদি আমরা ফর্মুলেট করি আমরা ক্ষেত্রফল পেয়ে যাব। আমাদের ক্ষেত্রফল বলা আছে 50, তার মানে এই পুরো জিনিসটা ইকুয়াল টু 50। এখন আমাদেরকে সিডির ভ্যালু দেওয়া আছে 12, আমাদের এবির ভ্যালু বা এক্স এর ভ্যালু বের করতে হবে। তো এরপর জাস্ট আমাদের এই যে সলিউশন, এই যে ইকুয়েশনটা আছে এটাকে সলভ করলেই আমরা এক্স এর ভ্যালু পেয়ে যাব। আমরা 5 5 কেটে দিই, এখানে হয়ে গেল 10, তার মানে এখানে 12 plus x equal to 10 into 2 20, অতএব x equal to 8। আমাদের কাছে জানতে চাওয়া হয়েছিল x বা এবির ভ্যালু কত। সো x বা এবির ভ্যালু হলো 8।